মনোমুগ্ধকর সৌন্দর্য এই প্রকৃতি। সেই জন্যই হয়তো প্রকৃতির আলাদা করে কোনো নামকরণ হয় না। তাকে যে যে নামে ভালোবেসে ডাকবে সে সেই নামেই পরিচিত হবে। যেমন এক এক সময় এক এক রকম রূপ ফুটে ওঠে এই প্রকৃতির, এক এক সৌন্দর্য নিয়ে আসে আমাদের জীবনেও। যেমন শীত, গ্রীষ্ম, বর্ষা, বিভিন্ন ঋতুতে এক এক রকম রূপে সেজে ওঠে এই প্রকৃতি। কি সুন্দর, মনোমুগ্ধকর, স্নিগ্ধকর একটা সবুজ পরিবেশ দিয়ে আজকে তোমাদের সাথে আড্ডাটা আমি শুরু করলাম। বর্ষাকালে প্রকৃতি সেজে ওঠে তার নিজের অনন্য এক রূপে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর এই বৃষ্টির ফোঁটা সেই তার সতেজতাকে আরও বাড়িয়ে দেয়, স্নিগ্ধকর করে দেয়, দেখে চোখ জুড়িয়ে যায়। কিন্তু সব জিনিসের সৌন্দর্যের সাথে বিভিন্ন রকম খারাপ দিকও রয়েছে। যেহেতু এটা বর্ষাকাল, তাই বিভিন্ন রকম রোগ ব্যাধি, রোগ জীবাণু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেখান থেকে সাবধানতা অবলম্বন করেই এই সৌন্দর্যটা উপভোগ করতে হবে। প্রকৃতি আমাদের এই বর্ণনা দিচ্ছে যে এই বৃষ্টির জল যেমন পেয়ে প্রকৃতি সবুজ হয়ে উঠেছে, মানুষের জীবনটাও ঠিক সেই রকম। দুঃখ, যন্ত্রণা, ব্যথা, বেদনা, উত্থান পতন সবটুকুর মধ্যে দিয়ে যে হৃদয় ভাঙা গড়ার একটা ব্যাপার থাকে, সেটা নিয়েই কিন্তু আমাদের জীবন বয়ে চলে। কষ্ট হোক, কাঁদো, মন খুলে কাঁদো, বুক ভরে কাঁদো। ঠিক যতটা বুক ভরে ভালোবাসা যায়, নিঃশ্বাস নেওয়া যায়, শান্তি খুঁজে পাওয়া যায়, ঠিক ততটা কাঁদো, যাতে তোমার চোখের জলে তুমি নিজেকে পুরো স্নান করাতে পারো। তাহলে দেখবে তোমরাও একদম এই প্রকৃতির মতো সবুজ হয়ে উঠেছ, সতেজ হয়ে উঠেছ আবারও নতুন করে, আবারও নতুন করে বাঁচার মানে খুঁজে পাবো আমরা। তো চলো আজকে আমার এক দিদির একটা কমেন্টের উত্তর নিয়ে একটু গল্প করা যাক। সুমিতা মজুমদার। তো দিদি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো তুমি যখনই কমেন্ট করো মন ছুঁয়ে যাওয়ার মতো কমেন্ট করো। তো আজকের এই কমেন্টটায় আমার চোখে জল এসে গেছিলো। তুমি আমার ভিডিওর মাধ্যমে নিজের জীবনের অনেক সময় অনেক মূল্যবান সময় উপলব্ধি করার চেষ্টা করো, এটাই আমার বড় প্রাপ্তি। তো এর মধ্যে, এই ভিডিওর মধ্যে যেদিন আমি পিসিমাকে দেখতে গেছিলাম সেই দিনের ভিডিও। তো তুমি বলেছ, তোমার বাবা বলেছিলেন যে মানে মেসোমশাই, আমি মেসোমশাই সম্বোধন করছি, মেসোমশাই বলেছিলেন যে ছবি যত পুরনো হয় তত মূল্যবান হয়। এই কথাটা সত্যি গো, এত সঠিক। আমরা জীবনের সময়টাকে ধরে রাখতে পারি না, সময় বয়ে যাবে তার নিজের গতিতে, কিন্তু এইভাবে ছবির মাধ্যমেই আমরা সেই সময়ের সুখ স্মৃতিটুকু ধরে রাখার চেষ্টা করি। আর এখন এই আধুনিক যুগে যেহেতু এই ভিডিওর মাধ্যমে সেটা করতে পারি আমরা, তো সেটা কেন নয় বলো? আর সত্যিই তাই, আমরা যখন কিছুদিন আগে পিছিয়ে যাব, তখন যদি আমরা আমাদের পুরনো ছবিগুলো ঘেঁটে দেখি, তখন দেখব সেই ছবিগুলোর মধ্যে কত সৌন্দর্য রয়েছে, সেই সময়টা কত সুন্দর ছিল। আজ হয়তো সেই সময়, সেই পরিস্থিতি এবং সেই সৌন্দর্য সব কিছুতেই ভাটা পড়েছে। আরও তুমি, আমি ছোটোবেলা থেকেই না সবার সাথে মিলেমিশে থাকতে ভীষণ পছন্দ করি। যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, তাই ছোটোর থেকে এমন সুন্দর একটা পরিবেশ পেয়ে নিজেকে ধন্য মনে করি। সবার সাথে একসাথে ওঠা বসা, খাওয়া শোয়া, গল্প গুজব করা, তার মধ্যে যে কোনো খারাপ পরিস্থিতিকে সামলে ওঠা এবং সেই শক্তিটুকু হয়তো আমি আমার পরিবেশ থেকেই পেয়েছি। তবে চেষ্টা করি জানো তো দিদি, পরিবেশ পরিস্থিতি এখন অনেক নেগেটিভিটিতে ভরে গেছে, নিজেকে পজিটিভ রাখার জন্য, নিজের চিন্তা ভাবনাগুলো পজিটিভ রাখার জন্য আমি আপ্রাণ চেষ্টা করি। জানি না কতটা সফল হতে পারি, তবে এটুকু বুঝতে পারি নিজে যদি সৎ থাকি এবং নিজের চিন্তা ভাবনাগুলো যদি পজিটিভ রাখতে পারি, তাহলে হয়তো সেটা কিছুটা সম্ভব। কারণ নিজেকে ভালো রাখার দায় এবং দায়িত্ব আমাদের নিজেদেরই নিতে হবে। নিজেকে ভালো না রাখলে আমরা কখনো হাজার চেষ্টা করলেও অপরকে ভালো রাখতে পারবো না। মানুষ অনেক সময় ভীষণ দুর্বল হয়ে পড়ে, আমরা বিভিন্ন পরিস্থিতিতে ভেঙেও পড়ি, কিন্তু তখন আমাদের সেটা ভাবতে হবে যে এই পরিস্থিতি থেকে কি করে আমরা ওভারকাম করব এবং এই পরিস্থিতিটাকে নিজের মতো করে গুছিয়ে নিতে পারবো। কারণ যে পরিস্থিতির মধ্যে আমাদের চলতে হবে, সেই পরিস্থিতির মধ্যে পজিটিভ চিন্তাধারা নিয়ে সেই পরিবেশটাকে সুন্দর আমাদের করতেই হবে। তো চেষ্টা করি, দেখি কতটা সম্ভব হয় আমার সারা জীবনে। তোমাদের সাথে একটু একটু করে আমার প্রত্যেক দিনের জীবনযাত্রা অবশ্যই ভাগ করে নেব। আর আশা রাখবো তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টের এবং ভালোবাসার। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পজিটিভ চিন্তাধারায় থেকো। দেখবে আমরা খুব ভালো থাকছি।
চলো এবারে নিজের হেঁসেলের গল্প, সারাদিনের গল্প একটু ভাগ করে নিই। গতকাল বানিয়েছিলাম একটু মালপোয়া আর পায়েস। অনেক দিন থেকে আমার খেতে ইচ্ছে করছিল মালপোয়া, তো বাড়িতে সবার জন্যও বানিয়েছিলাম। আর এর সাথে পায়েস সহযোগ করলাম, কারণ অনেকটা পরিমাণে দুধ জমে গেছিলো। আমার ছেলে পায়েস খেতে ভীষণ ভালোবাসে। আর আজকে যে থালাটা জলখাবারে পরিবেশন করছি সেটা কিন্তু আমার বাপের বাড়ির সবার ভীষণ প্রিয়। অল্প একটু মুড়ি, একটু পায়েস আর দুটো মালপোয়া। এটা গুড় পিঠেও হতে পারত। তো এই খাবারটাই আমরা তিনজনেই খেয়েছি। এবার চলে যাচ্ছি আমার হেঁসেলে। আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে গত 2 দিন যাবৎ, পুরো ভাসিয়ে নিয়ে যাওয়ার মতো। তাই ভাবলাম আজকে খিচুড়ি বানাই। রাতুল খিচুড়ি একদমই পছন্দ করে না, কিন্তু ওই যে কর্তামশাই খিচুড়ি খেতে বেশ পছন্দ করে, তাই ভাবলাম আজকে একটু বানাই, একটু অন্য প্রসেসে বানানোর চেষ্টা করি, হয়তোবা ছেলে খাবে। কিন্তু না বন্ধুরা, শেষে অবশ্য খায়নি। একটু নাড়াচাড়া করে দুবার মুখে দিয়েই ছেলে উঠে গেছে। এটাই দেখতে ভীষণ খারাপ লাগে। তাহলে নিজেরা কি করে খাই বলো? তাই তখন আমারও আর খাওয়াটা ভালোভাবে হয়ে ওঠে না। ছেলের পেটে খিদে থাকলে তখন কি আমরা খেতে পারি? তো এখানে আমি সবটুকুই গুছিয়ে নিয়েছি, দেখলে তোমরা। সবাই আমরা কম বেশি জানি খিচুড়ি বানাতে। আমি অবশ্য জানতাম না, আমার শাশুড়ি মা খুব ভালো খিচুড়ি বানাতেন। তো এখন আমি একটু অন্য প্রসেসে বানানোর চেষ্টা করছি, তার কারণ এতদিন যাবৎ মা যেমন দেখিয়েছিলেন বা মায়ের থেকে শিখেছিলাম সেরকমই বানাতাম। আজকে ভাবলাম একটু অন্যরকম করে বানাই, যেরকমভাবে আমরা বিভিন্ন মশলাদার তরকারিপাতি বানাই সেই রকমভাবেই আমি খিচুড়ির প্রথম প্রসেসটা করার চেষ্টা করেছি। কিন্তু ভাতটা আমি ওদিকে বসিয়ে দিয়েছি। এখানে তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম। ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার মধ্যে আলুটা দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া অল্প করেই দিয়ে দিলাম একটু মুসুর ডালটা। মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম টমেটোটা। সবটুকু সুন্দরভাবে এখন নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। ততক্ষণে পেঁয়াজের রসের মধ্যে এই ডাল, আলু, টমেটোটা একটু নরম হয়ে যাবে। আর মুগ ডালটা আমার আগে থেকেই ভাজা ছিল। দিয়ে দিলাম কিছুটা রসুন থেতো করা, আদা কাঁচা লঙ্কা বাটা। এবারে একে একে গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো নুন আর চিনি। এবারে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিনটা। সয়াবিনটা দিলাম কারণ রাতুল পছন্দ করে, তাই ভাবলাম এটা দেখলে হয়তো বা ওর একটু খেতে ভালো লাগবে। এবারে দেখো এই ভেজে রাখা ছিল আমার মুগ ডালটা, সেটা ভালো করে ধুয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। ভালো করে কষাতে থাকবো।
যে মানুষ যে খাবারটা পছন্দ করে না, হাজার চেষ্টা করলেও হয়তোবা তাকে খাওয়ানো যায় না। রাতুল কোনোদিন কোনো খাবার নষ্ট করে না, কিন্তু ওর খিচুড়ি খেলে কেমন যেন দু একবার মুখে দেওয়ার পর বলে গা গুলিয়ে উঠছে। সেক্ষেত্রে তো জোর করতে পারি না, তাই আর কি করব বলো। এদিকে আমি খিচুড়িটা এই কষানোটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। ভাতটা আমার 60% হয়ে গেছিলো। তারপর আমি এই ডাল দিয়ে এই কষানোটা দিলাম। কড়াইটা ধুয়ে জলটাও দিয়ে দেব। এখানে বেশ কয়েকটা ডিম আর মাছ বার করেছি, কারণ অমলেট হবে আর মাছ ভাজা হবে। আবার কিছুটা ডিম আমি ফেটিয়ে নিয়ে ভুজিয়া করে খিচুড়িতেও দেব। বললাম না বন্ধুরা, একটু অন্য প্রসেসে বানানোর চেষ্টা করছি। এবার ডিমের ভুজিয়াটাও বানিয়ে নেব। ডিমের ভুজিয়া অনেকেই খিচুড়িতে দাও বন্ধুরা, তবে আমার মনে হয় এটা কখনোই খিচুড়ি ফোটার সময়ই দিতে নেই, নামাবার 1 ফুট 2 ফুট আগে দিতে হয়। না হলে ডিমের যে আঁশটে গন্ধটা থাকে সেটা বেশি করে যেন খিচুড়ির মধ্যে চলে যায়। তো এই যে আমি ডিমটা দিয়ে দিলাম, এবারে আমি কিছুটা ঢাকা দিয়ে দেব, একটু খুলে রাখবো, না হলে পড়ে যেতে পারে। এবারে আমি কড়াইয়ের মধ্যে একটা তড়কা করে নিচ্ছি, যেটা বলতে পারো ফোড়ন, যেটার মধ্যে অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, অল্প গোটা জিরে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে থেতো করে রাখা রসুন। এবারে আমি খিচুড়ির মধ্যে সেটা দিয়ে দেবো। আর খিচুড়িতে দেখো তলা অবধি নাড়ছি, কারণ খিচুড়ি হওয়ার শেষের দিকে লেগে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। তাই দেখো এতটা ভালো করে নাড়ার পরেও একটু লাগা লাগা হয়ে গেছে। এই কড়াইয়ে দিয়ে দিলাম আলু ভাজতে। এবারে আমি মাছটাও ভেজে নেব, কারণ খাওয়ার সময় আগত। তো খাওয়ার সময়ই আমি এগুলো ভাজছি। খিচুড়িটা বেশ খানিকক্ষণ আগেই আমার হয়ে গেছিলো। আর মাছটা দিয়ে দেখো আমাকে 10 হাত দূরে যেতে হচ্ছে, কারণ ভীতি তো আছেই, কারণ খুব রিসেন্ট পোড়াটা খেয়েছি না, ভোলার সময় হয়নি এখনও। এখানে রাতুল অমলেট পছন্দ করে না এখন আর, তাই ওর জন্য একটু ডিমের ভুজিয়া, আলু ভাজা আর মাছ ভাজা সাজিয়ে নেব। এখানে আমি আমাদের জন্য অমলেটটাও বানাতে দিয়ে দেবো। অমলেটটা আমি অনেক কটা টুকরো করছি, কারণ রাতের পর্যন্ত একেবারে করে নেব, আর ভালো লাগছে না, অনেকটা বেলা হয়ে গেছে। কারণ আমি জানি খিচুড়িটা কেমন কি পজিশনে কে খাবে, তো সেটা বুঝতে পারছি না বলে আমি একেবারে অমলেটটা অনেকগুলো টুকরো করলাম। যেহেতু খিচুড়িতে ডিম আছে, তাই হয়তো বা রাতুলের বাবা অমলেট নাও নিতে পারে, নিতেও পারে, নিলে হয়তো ছোট্ট টুকরো নেবে। আর খিচুড়িটার স্মেলটা দারুণ এসেছিলো, দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। এদিকে অমলেটটা দেখো আমি এইভাবে কেটে কেটে রেখেছিলাম, যেমনটা ভেবেছিলাম তেমনই হয়েছিল। আমি অমলেট নিইনি, আর ও অমলেট একটা ছোট টুকরো নিয়েছে। আর খিচুড়ি মানে ঘি তো মাস্ট। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই।